লিনেন বাটিকের এই ডিজাইনটা মনে পড়ছে তো? বাপরে বাপ, কি স্ক্রিনশট, কি স্ক্রিনশট। আমি কারো কিন্তু তোমার প্রি বুকিং নেইনি, নেওয়া হয়নি। কারণ হচ্ছে কি, এটা যদি বাই চান্স এই ডিজাইন যদি রেডি করতে না পারা যায়, যার জন্য কি আমি বলি, কারণ আমাদের কি হচ্ছে যে এই জামাই ষষ্ঠী মিটলো, এবার এই যে পুজো যত এগিয়ে আসবে, আমি সত্যি কথা বলতে কি প্রি বুকিং কিছু কিছু শাড়ি আমরা প্রি বুকিং নেই, হয়তো আমি বলি না এখানে, কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদের মেনশন করা থাকে বা হোল্ড করা থাকে বা প্রি বুকিং হয়ে যায়। কিন্তু যেটা হচ্ছে যে আমি এই শাড়িটা অনেকেই বলেছে দিদি প্রি বুকিং নাও, প্রি বুকিং নাও, অ্যাকচুয়ালি নিতে পারিনি, যদি বাই চান্স রেডি না হয়, যার জন্য কিন্তু দেখো তোমরা এতজন চাইছো, সেটা কি না হয়ে থাকতে পারে? চলে এসছে শাড়িটা, যার যেটা লাগবে এবার বলবো স্ক্রিনশটটা নাও, আর যারা ভিডিওটা দেখছো তাড়াতাড়ি করে বুকিংটা করবে কিন্তু, ঠিক আছে? ফার্স্ট আমি এই কালারটাই দেখাবো, আমি যেটা পরেছি ময়ূরকণ্ঠী কালারটা দেখো, একটু ইউনিক কালার, একদম হালকা ফুলকা লাইট ওয়েটের উপর 650, 650 linen batik. জাস্ট এই গেল আঁচল পোর্শনের ডিজাইনটা। আচ্ছা এই যাচ্ছি, জাস্ট দেখো বর্ডার পোর্শন এটা যাচ্ছি, লোয়ারের বর্ডার এটা যাচ্ছি, আপারের বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে। এই যাচ্ছে কোলাঁচল পর্যন্ত পুরোটা কাজ পাচ্ছ অ্যান্ড বিপি পাচ্ছ, রানিং এ বিপি পাচ্ছ। দারুণ শাড়িগুলো, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর 650 অনলি, ঠিক আছে? চলো নেক্সট কালারে যাবো, পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার ডিম্যান্ড, এটা পুরো একদম সেই বলবো মানে যেন ঝড়ে ওড়ার মতো উড়ে যায় শাড়িটা যখনই দেখাই। এই গেল তোমার আঁচল পোর্শনটা, ওকে। আচ্ছা পিঙ্ক কালারটা দেখো ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট কালারগুলো, মানে এতটাই সুন্দর যে প্রত্যেকটা কালার নজর কাড়া কালার। এই যাচ্ছি রানিং এ বিপি, একদম কোলাচল অবধি কিন্তু কাজ পাচ্ছ। ওকে নেক্সট কালার যাবো, জাস্ট পেস্তা কালারটা দেখো। পেস্তা কালারটা বলবো সবাই আমরা ক্যারি করতে পারি, কালারটা এতটাই মিষ্টি কালার, এতটাই মানে এটা দারুণ দারুণ দেখতে লাগছে, কি মিষ্টি আর কি স্মার্ট লুক দিচ্ছে। আঁচল যাচ্ছে এরকম সুন্দর। আর এই গেল তোমার জাস্ট অল ওভার লুক, আপারে বর্ডার পাচ্ছ, লোয়ার এরকম চওড়া বর্ডার পাচ্ছ, রানিং এ বিপি পাচ্ছ। বিপিটা কেটে রেডি করাও, যদি মনে করো যে না এই বিপিটা পড়বে না, তাহলে একটা কাজ করো, তোমরা কিন্তু কন্ট্রাস্টে যে কালার যাচ্ছে সেই কালারের ব্লাউজে পরলেও এটা মন্দ লাগবে না, ঠিক আছে? এই গেল তোমার ইয়েলোটা দেখো, আঁচল যাচ্ছে এটা ইয়েলো, জাস্ট বলবো অসাধারণ। আমি ইয়েলোটা আগেরবারে পরেছিলাম। এই গেল তোমার বিপি, জাস্ট বলবো ফাটাফাটি প্রত্যেকটা কালার। যেমন তোমার রেডটা দেখো, আমার না রিয়ালি বলছি কেন জানি না, আমার মতো কি অনেকেরই এরকম হচ্ছে রেডের প্রতি আকর্ষণ বাড়ছে। দেখো রেডটা কি লাগছে, ও বাবা, দেখো দেখো একদম নজর কাড়া ব্রাইট লুক। দেখো আঁচল যাচ্ছে এরকম সুন্দর আঁচল, রেড কালারটা দেখো ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট কালার লাগছে, একদম চকচকে রেড, যেটা একদম প্রপার ব্লাডের কালার। অ্যান্ড এই গেল তোমার রানিং এ বিপি, ঠিক আছে? এটাও প্রাইস আছে 650 only, all over India free shipping. যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠাও, ঠিক আছে? আর শোরুম ভিজিট করলে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম ভিজিট করো। এই গেল জাস্ট আঁচল পোর্শনটা। বাটার গ্রিন কালার দেখো, আপারে যাচ্ছ এটা, লোয়ারে যাচ্ছে এই বর্ডারটা, ও হালকা ফুলকা লাইট হবে, কি ভালো লাগছে না বাটার গ্রিন কালারটা, এটাও নজর কাড়া। অ্যাকচুয়ালি এই লিনেন বাটিকের প্রত্যেকটা কালার না ভীষণ ব্রাইট কালার। আর এই গেল তোমার বিপি, দেখো একদম রানিং এ বিপি আছে, বিপিটা কেটে রেডি করাতেও পারো। যদি কেউ মনে করো না আমি এই বিপিটা রেডি করাবো না, তো একটা হোয়াইট ব্লাউজে পরো কি অন্য কোনো কালার, এই যে কন্ট্রাস্টে যাচ্ছে, রেড যাচ্ছে, পিঙ্ক যাচ্ছে, যে কোনো কালার একটা ব্লাউজে পরো, দারুণ দেখতে লাগছে, ঠিক আছে? আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।